আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, তার স্বামী তার বিয়ে এবং তার সন্তানের কথা কথা গোপন রেখে আরেকটি বিয়ে করেছে, আবার নাকি তাকে গোপনে ডিভোর্সও দিয়েছে। আমরা সরাসরি সেই ছোট্ট বোনটির কাছে জানবো। আচ্ছা, তোমার পরিচয় দাও, নাম,
আমার নাম মুসাম্মদ মায়া আক্তার, পিতার নাম হইল রিপন,
বাবার নাম, তারপর গ্রাম,
গ্রাম আলোকদিয়া।
তো কি ঘটে গেছে তোমার জীবনে একটু বলো তো।
আমি আমাদের পারিবারিকভাবে বিয়ে হয় গ্রামে, এ পাশে ও পাশে বাড়ি ছেলের। তো ছেলে বিদেশ থাকতো, আমি ওই সিঙ্গাপুর।
কোন দেশে? আচ্ছা, নাম কি, পরিচয় দাও তার।
আমার স্বামীর নাম রফিকুল ইসলাম, শ্বশুরের নাম আবু বক্কর সিদ্দিক, বাড়ি আলোকদিয়ায়,
শ্বশুরের নাম, বাড়ি আলোকদিয়া, থানা জেলা টাঙ্গাইল।
থানা জেলা টাঙ্গাইল।
তো কয় বছরের সংসার?
আমাদের ছয় বছরের সংসার।
কোনো বাবু হয়েছে?
হ, আমার একটা পাঁচ বছরের ছেলে আছে।
ছেলে আছে। এখন কি হয়েছে?
এখন হয়েছে আমার সাথে ছয় মাস ধরে তার যোগাযোগ নেই। শুনি যে আমাকে ডিভোর্স দিছে, মানে ইয়েতে। তারপরে জানি না যে ডিভোর্স দিছে কিনা, আজও জানি না। পরে ছেলেটা ওই আমার স্বামী বিদেশ থেকে এসে পড়ে, এসে চুরি করে বিবাহ করে, মানে পালিয়ে থেকে বিবাহ করে। বিবাহ করে তখন
তুমি বাধা দিলে না বিবাহ করতেছে?
আমি জানি না যে সে বাংলাদেশে আছে।
আচ্ছা, তারপর
তারপর লোকা আর কি, সে আমাকে এখন মাইনা নেয় না।
সে যে বিয়ে করলো, সে সতীনের মধ্যে আর একটা মেয়ে আসলো, তারা কি জানে না যে সে বিবাহিত?
তারা এই ছেলেটা ওই জায়গায় লুকাইছে। ছেলেটা বলছে যে আমার আমি বিয়ে করি নাই, আর লোকা আমার সন্তান নাই কে।
এটা অস্বীকার করে।
হ্যাঁ,
আহ সত্য গোপন রেখে তিনি বিয়ে করেছে। তো কোন দেশে থাকে স্বামী?
সিঙ্গাপুর থাকে।
সিঙ্গাপুর থাকে। তো কেন মানে তোমার সাথে মানে ছয় মাস যোগাযোগ নাই, কারণটা কি? একটু কারণটা যদি বলতা, কিংবা ডিভোর্স যদি দিয়ে থাকে কি কারণে ডিভোর্স দিছে এটা একটু জানো?
আমাদের মধ্যে মনে করেন আমার দাদা তাকে সাড়ে তিন লক্ষ টাকা দেয় বিদেশ লোকা, যখন ওই দেশে ড্রাইভিং শিখবো তার জন্য টাকা দিছিল, নিচে টাকাটা। ওই টাকাটা আমি যখন চাই তখন আমার কাছে অত্যাচার করে, আরো বলে যে আমি ওই টাকা তো ফেরত দিবই না, আরো যদি তুমি টাকা না দাও তাহলে তুমি স্বামীর সংসার করতে পারবে, নইলে করতে পারবে না।
আরো টাকা নিতে বলে?
হ, বাবার বাড়ি থেকে আরো টাকা নিতে বলে।
তাহলে তো তখন ইচ্ছা করলে যৌতুক মামলা করতে পারতা, সেটা করো নাই কেন?
তখন ওই লোকা যৌতুক মামলা করছি।
যৌতুক মামলা করা হয়েছে?
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। আইন হলো সবার ঊর্ধ্বে, যেহেতু যৌতুকের মামলা একটি রয়েছে এবং তার আহ বিবাহর যে আহ, একটি সন্তান রয়েছে সে- সেসব গোপন রেখে আরেকটি বিয়ে করেছে। আমরা সেই সেই পরিবারের মুখোমুখি হব যে তারা পাঁচ বছরের একটি সংসার চলমান একটি সন্তান থাকার পরও তারা কেন জানলো না যে এরকম একটি আহ, স্ত্রী রয়েছে, একটি সন্তান রয়েছে। আমরা সেই পরিবারের মুখোমুখি হব। আমরা দ্বিতীয় পর্বে আমরা সেই আহ, কি তোমার স্বামীর নাম রফিকুল ইসলাম, আমরা রফিকুল ইসলামের মুখোমুখি হব।
রফিকুল ইসলাম।
দেখতে সাথে থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক এবং সাথে রয়েছে শুভ। ধন্যবাদ সবাইকে।